যে 1.5 কেজি একটু 4 1.5 কেজি করে দুধ, এই দুধগুলা যে আসতেছে আপনার 1 কেজির দাম 60 টাকা ভাই, 1.5 কেজির দাম আপনার 90 টাকা, কিন্তু একটা গরু খাবে 90 হতে 100 টাকা, 100 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। তার মানে দুধ থেকে যেটা হবে সেটা গরু খাবার হয়ে যাবে,
গরু খাওয়া হয়ে যাবে, হয়তো হালকা জোড়া লাগবে, কিন্তু এই বাচ্চাগুলা যে দুধ খেয়ে মানুষ হচ্ছে এটা গোটা ফ্রি।
হালকা কিছু লাগে। হ্যাঁ, ওটা ফ্রি।
আর আপনার 2.5 থেকে 3 মাস যে পালবে 5টা খায়, ওটা আপনি শুধু বলে গাভীটাই বিক্রি করবে, বেশি যারা কম না ভাই।
হ্যাঁ, গাড়িটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কয়েকটি গাভী বাছুর, আর আজ 15 ফেব্রুয়ারী 2024 বৃহস্পতিবার। আর আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো। এবং সামনে দেখছি আমরা বেলাল ভাইকে, যিনি কিন্তু অল টাইম গাভী বাছুর নিয়েই ব্যবসা করেন। আর তো চলেন আমরা ওনার সাথেই কথা বলে নিই। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কি অবস্থা বলেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে নিয়ে আসছে ভাই 4টা গাভী 4টা বাচ্চা।
চারটা গাভী চারটা বাছুর।
জি, বেশি সংগ্রহ করতে পারলাম না, এই কারণে পাটের মাল চলতেছে, পাটের মাল কিনতেছি ভাই,
হ্যাঁ, পাটির মাল কিনতেছেন, এই জন্য বেশি কালেক্ট করতে পারেন নাই।
কাল করতে পারলাম না।
আছে চারটা গাভী চারটা বাছুর।
4টা বাচ্চা।
আচ্ছা, সেই সাথে আরো একটা হাড্ডি সার,
হ্যাঁ, সে সাথে একটা হাড্ডি সার আছে,
মানে এগুলোর সাথে কেউ চাইলে ওটাও নিতে পারবে,
এগুলোর সাথে যদি কেউ ওটা চায় তাহলে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, আমরা আসেন, আমরা একটা করে দেখি। তাহলে এই যে প্রথমে যে বাচ্চাটা দেখেন আগে, বাচ্চাটা দেখেন, নিয়ে আসেন, কাছাকাছি নিয়ে আসেন।
বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চা,
বাচ্চাটা মোটামুটি বয়সটা কেমন হবে বলেন তো?
বয়সটা আপনার 1 মাস 10 দিন
1 মাস 10 দিনের মতো বয়স হবে এ বাচ্চাটা।
বাচ্চা, কিন্তু বাচ্চারা স্বাস্থ্য দেখেন ভাই, উঁচা লম্বা।
স্বাস্থ্যটা আছে ভালো। বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 1 মাস 10 দিনের মতো হবে।
হ্যাঁ, বকনা বাচ্চা,
এই যে এইটা, সেটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা।
আর গাভীটা, এটা গাভীটা বয়স ভাই
এটা হলো এই গাভীটার বয়স আপনার 6 দাঁত ভাই।
6 দাঁত। কি বাচ্চা কি সামলাইতে পারতেছেন না নাকি?
বাচ্চা সামলাতে পারতেছি না,
বাচ্চা রাখে দেন, এই বাচ্চাটা কেউ ধরেন, গাভীটা দেখেন। গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের।
6 দাঁতের গাভী, কিন্তু গাভীটা উঁচা লম্বা দেখেন, আর বডি দেখেন ভাই, চামচোচা ঢিল ঢালা, কিন্তু বডি মাংস এখন বর্তমানে যেটা লাগা আছে, অনেকগুলো মাংস লাগা আছে, গরুর বডি উঁচা লম্বা, এটা অনেক মাংস লাগা যাবে, এটা 3.5 মনের কাছাকাছি মাংস লাগা যাবে, ধরানো যাবে।
হ্যাঁ, উঁচা লম্বা ভালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 3.5 মনের কাছাকাছি মাংস ধরানো যাবে। আচ্ছা, আপনি যান তো, ওপাশে যান তো।
এই যে গরুর দেখেন ঠিক আছে, গরুর ঠিক আছে, 6 দাঁত না, 6 দাঁতের ক্ষীর ফুটতে 6 দাঁতে বলে এটা।
ঠিক আছে। আর 6 দাঁত বয়স, 6 দাঁত বলে, তার মানে এখনো বাচ্চা নেওয়া যাবে, দুটা নেওয়া যাবে।
এখনো বাচ্চা দুটো নেওয়া যাবে।
দুধ কতটুকু পাবে?
দুধ আপনার এটা 1.5 কেজির একটু 4।
1.5 কেজির একটু উপরে হবে।
হ্যাঁ, এই যে বললাম দেখেন, বেড দেখেন লম্বা লম্বা, দেখছেন ভাষা?
আচ্ছা, না ঠিক আছে, ওলান টোলান সব কিছু তো ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে, নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত মানে।
আচ্ছা, নিখুঁত মানে সরাই দেন। আচ্ছা, 2 নাম্বার বাচ্চাটাকে টান দেন।
এই 2 নম্বরের বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই,
বাচ্চাটা সার বাচ্চা, তবে বাচ্চাটা এটা আকর্ষণীয়।
এটা আকর্ষণীয় বলতে কি, এটা ক্রসের দিক দিয়ে চলে গেছে মানে দেখেন।
বাহ, হালকা কিছুটা ক্রসের দিকে, মেরুদণ্ডটা সোজা এবং কালারটাও একটা আকর্ষণীয় কালার, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, লম্বা কি করতে বাচ্চাটা ভাই, এটা মাসে একটু পারেছে।
মাসখানেক পার হবে তো না? মাসখানেক পার হয়েছে বয়স। এই যে বাচ্চাটা দেখছি আমরা। আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন দেখি। হ্যাঁ, এ পাশ থেকে দেখে নেই। হ্যাঁ, ঠিক আছে।
এই দেখেন বাচ্চা সাইজ উঁচা লম্বা, এগুলো টাকা বাচ্চাগুলো টাকা দিবে ভাই, বাচ্চাগুলো টাকা দিবে।
উঁচা লম্বা, বেশ সুন্দর। বাচ্চাগুলো টাকা দিবে?
এগুলো আপনার 3 মাস পারলে যে রেট আসবে বাচ্চাগুলো, এই বাচ্চাটা 3 মাসের রেট চলে যাবে 45 পার হয়ে যাবে ভাই।
আচ্ছা, কত কত হবে বাচ্চাটা 3 মাসে? 45 পার হয়ে যাবে। আচ্ছা, বাচ্চাটাকে সাইড করে দেন, আমরা গাভীটা দেখে নেই।
এটা গাভীটা, বয়সটা কয় দাঁত?
এটা হলো গাভীটা, এটা আপনার জোয়ান, জোয়ান কিন্তু চামচা ঢিল ঢালা, রং খয়েরি কালার, বুঝছেন?
এটা জোয়ান, জোয়ান, চামচা ঢেলা ঢেলা। হ্যাঁ
আর এই যে গরুর বডি দেখেন, বডি কিন্তু ডবল বডি ভাই।
হ্যাঁ, বডি, হ্যাঁ না, গরুগুলো বডিটা বেশ চওড়া আছে, উঁচা লম্বা আছে।
আমি সিঙ্গেল বডি কিন্তু গরু নিই না ভাই।
হ্যাঁ
হ্যাঁ, উঁচা লম্বা দেখে নি, আর ডবল বডি এই কারণেই যে মাংস যেন ধরাইতে পারে পাটি।
হ্যাঁ, ধরাতে পারে বডি।
জি, এটা হলো 2 নাম্বার গাড়ি, দেশাল গরু আমার এগুলো।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা একটা দেশাল আর জোয়ান বয়স।
বয়স জুয়ান, দুধ আপনার এটা 1.5 কেজি হবে।
দুধ পাবে কতটুকু বললেন?
আপনার ওলানটা দেখেন, ওলানটা দেখেন, দুধের ভাষা, আপনার বেগগুলা, এগুলা গরু দুধ ছেঁকতে দেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দুধ ছেঁকতে দেয়।
জি, 1.5 কেজি দুধ হবে এটা ভাই।
1.5 কেজি বললেন, 1.5 কেজি হবে। এটা 2।
এটা 2 নাম্বার।
আচ্ছা, তার পাশে 3 নাম্বার এটা, এর বাচ্চাটা কই?
এই 3 নাম্বার, 3 নাম্বার বাচ্চাটা টাইগার ভাই।
টাইগার এটা।
বাচ্চা যেগুলো আমি নিচ্ছি এগুলা ভাইয়ের বাচ্চাগুলা টাকা দিবে, যে ভাই নিয়ে যাবে, কারণ এগুলো লাভজনক গরু এগুলা।
হ্যাঁ, যে ভাই নিয়ে যাবে বাচ্চাগুলো টাকা দেবে, লাভজনক গরু।
কারণ এগুলো ষাঁড় বাচ্চা তো ভাই, এই ষাঁড় বাচ্চাগুলো আপনার কোয়ালিটিটা দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা যদি বাজারে এখন বিক্রি করা যায় কত টাকা যাবে?
এই বাচ্চাটা বাজারে এগুলো আপনার 25 থেকে 28 হাজার টাকা বিক্রি আছে।
25 থেকে 28 হাজার টাকা বিক্রি হবে বাচ্চাটাই, বেশি হবে কম হবে না।
বেশি হবে, কম হবে না কিন্তু, বেশি হবে কিন্তু কম হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বাচ্চাটা।
আমি কিন্তু বাড়তি জিনিস বলি না, কিন্তু কমে বলি, কিন্তু বেশি হবে, কারণ এটা ষাঁড় বাচ্চা দেখছেন,
হ্যাঁ, বেশি হবে, ষাঁড় বাচ্চা। না ঠিক আছে, মাসখানেক পার হবে।
মাসখানে পার হবে।
আচ্ছা, বাচ্চাটা সাইড করে দেন, আমরা এখন গাভীটা দেখে নিই। আচ্ছা, গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা 6 দাঁত বয়স, 6 দাঁত, দেশাল গাভী।
6 দাঁত, দেশাল। কতটুকু দুধ পাবে?
এটাও আপনার, এটাও 1.5 কেজি, 1.5 কেজি একটু কম হবে, একটু কম হতে পারে, কারণ বাচ্চা দুধ আছে বিধায় বাচ্চা ভালো হয়েছে, বুঝছেন?
1.5 কেজি থেকে একটু কম হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, না
কিন্তু গ্রামগঞ্জের গরু এগুলা খাইতে দেয় না, যার কারণে দুধটা এই অবস্থা।
এই অবস্থা। তাহলে হ্যাঁ,
আর যখন খামারা যাবে না, এগুলা 1.5 কেজি না, এগুলা যখন চলে আসবে 2 কেজি 4 হয়ে যাবে।
2 কেজি 4 হয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এই সিরিয়ালের 3 নাম্বার দেশাল, সুস্থ সবল, একদম নিখুঁত মানে গরু, কোনো খুঁত নাই,
এটা একটা দেশাল, সুস্থ সবল, একেবারে নিখুঁত। নিখুঁত মানে গরু, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই সিরিয়ালের।
খুঁত নাই।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার। এগুলা গরু এখন দিনকে দিন ভালো হবে ভাই, ঠান্ডার সিজন চলে গেছে, যেহেতু ঠান্ডার সময় যেহেতু গরু খাওয়াও কিন্তু ভালো হয় না, কিন্তু এই যে এখন হালকা খাইবে গরু ভালো যাবে আর দিনকে দিন।
দিনকে দিন ভালো, ঠান্ডা তো পালা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। আচ্ছা, 4 নাম্বারটা দেখি। হ্যাঁ, এটা 4।
হ্যাঁ, এটা হলো 4 নাম্বার।
দেখি বাচ্চাটাকে এদিকে নিয়ে আসেন।
এই যে বাচ্চা, এটা হলো বকনা।
আরিয়ানা বকনা?
বকনা বাচ্চা হলে কি ভাই, বাচ্চাগুলো আমি নিচ্ছি স্বাস্থ্য সবল, সুস্থ সবল, আর গরু তাজা মোটা নিচ্ছি, নিখুঁত মানের গরু।
বকনা, তার মানে হ্যাঁ, সুস্থ সবল, তাজা মোটা,
আর বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন ভাই, 4টা বাচ্চা, জি 4টা গরুর বাচ্চা ধরে রাখা যায় না ভাই, দুধ খায় এমন স্বাস্থ্য হয়েছে আর ভালো হয়েছে গরু।
নিখুঁত মনে করো, বাচ্চার কোয়ালিটি ভালো। দাঁড়ান, ওগুলো কি করিয়েন না। হ্যাঁ, ধরে রাখা যায় না। আচ্ছা, না ঠিক আছে।
এই এটা আপনার 1 মাস 5 দিন হবে, এগুলা মাসখানেক পার হয়ে গেছে ভাই এগুলা অবশ্যই।
আনুমানিক বয়স 1 মাস 5 দিন হবে, মাসখানেক পার হয়ে গেছে না?
জি,
আচ্ছা, গাভীটা বয়স
গাভীটার বয়স আপনার 6, নতুন জোয়ান, মানে ক্ষীর ফুটছে ভাই।
নতুন জোয়ান খিল পাটছে।
হ্যাঁ, ক্ষীর ফুটছে।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে?
এটা দুধ আপনার 1.5 কেজি পাবে, 1.5 কেজি পাবে।
এটা 1.5 কেজি পাবে।
যে গরুর রং লাল আর চামচা একদম ঢিলালা দেখেন, দেখছেন ভাই, এই যে উঁচা লম্বা গোটা ডাইটা কতটা, আর এই যে ওলান দেখেন।
চামচা ঢেলা ঢেলা, গরুটা উঁচা লম্বা আছে ভালো। হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে,
আর এগুলা গরুর মাংস লাগা যাবে, অনেক মাংস লাগা যাবে।
এগুলো গরু মাংস লাগানো যাবে।
জি,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
সিরিয়ালের 4 নাম্বার, বাচ্চা হলো বকনা।
এটা একটা দেশাল, বকনা বাচ্চা, তার মানে দুইটা গাভী, ইয়া দুইটা বকনা দুইটা আরিয়া
জি, দুইটা সাত দুইটা বকনা, এই মিলিয়ে চারটা।
বকনা, আর চারটা। আর এটা বললে নতুন জন বয়স, নতুন জোয়ান, দুধ 1.5 কেজির মতো দুধ পাবে।
এটা নতুন জোয়ান, দুধ আপনার এটা 1.5 কেজি আসবে, 1.5। জি,
আচ্ছা, এটা 4 নাম্বার। আর এটা হচ্ছে এক্সট্রা, এটাকে ফ্রি দিবেন নাকি?
এটা হলো এক্সট্রা। এইটা ফ্রি বলতে কি, ওই চারটা গরু মানে যে ভাই নিয়ে যাবে উনার গাড়িটা যদি একটু পত্তা পড়ে, যার কারণে ওই সঙ্গে এটা আমি দিচ্ছি, যাতে গাড়িটার রেটটা একটু ঠিক পড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রেটটা কম, মানে ফ্রি না, ফ্রি না,
ফ্রি না, কিন্তু রেটটা দিব কম ভাই, ও ফ্রির মতো।
রেটটা কম দিবেন ফ্রির মতো?
যেহেতু একটা গরু ওনার সঙ্গে দিব, তো আমি রেটটা একদম কমে দেবো।
হ্যাঁ, কত কত রেটটা কত? এটা কত? সেটা
এটা আমি 40,500 টাকা দেবো।
40,500।
হ্যাঁ, 40,500 দেবো, দাম দর হবে না, কিন্তু গরুটা উঁচা লম্বা বডি সব কিছু দেখে নেন,
বডি সব কিছু সুন্দর,
সুন্দর গরুর রং চল।
হ্যাঁ
আর আপনার এই যে চামচা ঢিল ঢালা, আর আপনার এটা বয়স আপনার নতুন জোয়ান,
ঢিলা ঢালা। আর এটা বয়স নতুন জন বয়স, তাহলে এটা হচ্ছে 40,500।
40,500।
আচ্ছা, সরাই দেন দেখি, দাম দর হবে না।
এটা দাম দর হবে না, কিন্তু এটা বাজারে কিন্তু 45,000 টাকা।
বাজারে 45,000, তাহলে বাজারে বিক্রি করতেন।
বাজারে বিক্রি করবো না এই কারণে কেন, যে আমি চারটা গাই বাচ্চা দিছি, যে ভাই নিয়ে যাবে ওনার গাড়িটাও একটু পত্তা পড়বে, আর এই গাবিটা আমি দিলাম একটু কম রেটে, যাতে লাভজনক হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাভজনক হয়। তাহলে এটা হচ্ছে গাভীটা এক্সট্রা 40,500।
এক্সট্রা 40,500।
আর সেই সাথে এখানে চারটা গাভী চারটা বাছুর, এগুলা রেট কত বললেন?
সেই সাথে চারটা গাবি, এগুলোর রেট আজকের রেট আমি অনেক কম দেবো, অনেক কম দেবো, কারণ অনেক কম দেবো, কারণ আমি তো প্যাকেজে যেগুলো রেট দিই আমার মাল থাকে না।
অনেক কম, অনেক কম। কত সেটা?
আমি প্যাকেজে 65,800 দিই, 66,500 দিই, কিন্তু আজকের রেটটা ভিন্ন হবে, ভিন্ন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিন্ন হবে, মানে কম দামে কিনতে পারছেন।
কম দামে কিনতে পারছি, কম দামে দেবো আমি। আমার কথা, আমার পার্টি যেন লাভজনক হয়, উনি লাভ করতে পারলে তো আমি লাভ করতে পারবো, যার কারণে আমি আজকে রেটটা দেবো 63,500 টাকা।
হ্যাঁ, কত? হ্যাঁ হ্যাঁ, কত সেটা? 63,500।
জি, দাম দরের সুযোগ নাই, তারপর একটা সুযোগ বলতে সম্মানে কিছু করবো, সম্মানে কিছু, যেহেতু দূর দূরান্ত থেকে আসবে, লাভজনক পয়সা 100 100।
কোনো দাম দরের সুযোগ টুযোগ আছে? সম্মানই কিছু করবো। আচ্ছা, তার মানে আজকে লাভজনক প্যাকেজ
বাচ্চাগুলা দেখবে উনি, আমার দর্শক দেখবে, দর্শক ভাই দেখবে এই বাচ্চাগুলা, বাচ্চা যে গায়ের বাচ্চা ভালো আছে, মেন হলো আপনার বাচ্চা।
100 100। আচ্ছা, দেখি আমরা বাচ্চা, হ্যাঁ বাচ্চাগুলা, হ্যাঁ বাচ্চা সরাই। কি বললেন? গাভীর বাচ্চা ভালো হলে
গাভীর বাচ্চা ভালো হলে ওই ভাইয়ের লাভজনক বেশি হবে, কারণ গাভীটার বাচ্চাটা হলো মেন,
লাভজনক হবে। এটা 4 নাম্বার, সরাই দেন দেখি, মেন সরাই দেন। 3 নাম্বারটা দেখি,
গাভীটার বাচ্চাটা হলো মেন। এই যে এই 3 নম্বরের বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
সরাই দেন। এটা 3 নাম্বার। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চাটা। আচ্ছা ঠিক আছে। আর এটা গাভীটা।
এটা হলো গাভীটা।
আর 2 নাম্বারটা
এই 2 নম্বরের বাচ্চা ষাঁড় বাচ্চা, দেখেন
ষাঁড় বাচ্চাটা, আর এটা গাভীটা
এটা হলো গাভীটা। গাভীর রং দিক দিয়ে ভালো, উঁচা লম্বা দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো।
2 নাম্বারটা। হ্যাঁ, উঁচা লম্বা হলো। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এইটা হলো প্রথম নাম্বার। প্রথম নাম্বার বাচ্চাটাও তো হেভি বাচ্চা, চারটা বাচ্চা
হুম হুম, ঠিক আছে, গাভীটা সরাই দেন দেখি পাশে। আচ্ছা, তাহলে আজকে রেট হচ্ছে 63,500 টাকা লটে, টোটাল চারটা গাভী চারটা বাছুর।
63,500, চারটা আছে। কিন্তু এখানে ভাই এই যে আমার যে 1.5 কেজি একটু 4 1.5 কেজি করে দুধ, এই দুধগুলা যে আস্তে আস্তে আপনার 1 কেজির দাম 60 টাকা ভাই, 1.5 কেজির দাম আপনি 90 টাকা, কিন্তু একটা গরু খাবে 90 হতে 100 টাকা, 100 টাকা
এখন হ্যাঁ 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 হ্যাঁ, 100 টাকা। তার মানে দুধ থেকে যেটা হবে সেটা গরু খাবার হয়ে যাবে,
গরু খাওয়া হয়ে যাবে, হয়তো হালকা জোড়া লাগবে, কিন্তু এই বাচ্চাগুলা যে দুধ খেয়ে মানুষ হচ্ছে এটা গোটা ফ্রি।
হালকা কিছু না। হ্যাঁ, ওটা ফ্রি।
আর আপনার 2.5 থেকে 3 মাস যে পালবে খাইটা খায়, ওটা আপনি শুধু বলে গাভীটাই বিক্রি করবে, বেশি যারা কম না ভাই।
হ্যাঁ, গাড়িটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা,
যে 1.5 কেজি, একটু 4 1.5 কেজি করে দুধ, এই দুধগুলা যে আসতেছে আপনার 1 কেজির দাম 60 টাকা ভাই, 1.5 কেজির দাম আপনার 90 টাকা, কিন্তু একটা গরু খাবে 90 হতে 100 টাকা, 100 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। তার মানে দুধ থেকে যেটা হবে সেটা গরু খাবার হয়ে যাবে,
গরু খাওয়া হয়ে যাবে, হয়তো হালকা জোড়া লাগবে, কিন্তু এই বাচ্চাগুলা যে দুধ খেয়ে মানুষ হচ্ছে এটা গোটা ফ্রি।
হালকা কিছু লাগে। হ্যাঁ, ওটা ফ্রি।
আর আপনার 2.5 থেকে 3 মাস যে পালবে খাইতে খায়, ওটা আপনি শুধু বলে গাভীটাই বিক্রি করবে, বেশি যারা কম না ভাই, হয়তো বেশি, কিন্তু কথা হলো এই বাচ্চাগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়িটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার 2.5 থেকে 3 মাস পাললে এমনিতে 48-50 বাচ্চাগুলো বিক্রি করতে পারবে।
বিক্রি হবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।